আমার আশা যে এখান থেকে আমি চারা করব, চারা করে আমি এই জমিতে, পুরোটা জমিতে আমি রোপণ করার জন্য আমার এই সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবসময় কৃষকের গল্প আপনাদের সামনে তুলে ধরি। আজকে নুর ইসলাম ভাইয়েরই এক ভাই আসলে ফিলিপাইনের আখ করছে। এটা আসলে কতটুকু সফলতা, সে কি স্বপ্ন নিয়ে করছে, আমি ফিলিপাইনের আখ সম্বন্ধে অনবগত। তারপরেও আমরা ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে এটা সে কি স্বপ্ন নিয়ে এখানে করতেছে এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কি। কৃষকের ছোট্ট একটা স্বপ্ন, ছোট্ট একটা আশা এক সময় বাংলাদেশের কৃষকের মন কাড়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
এটা কোন জাতের?
এটা ফিলিপাইন জাত। এটা আমার আশা যে এখান থেকে আমি চারা করব, চারা করে আমি এই জমিতে, পুরোটা জমিতে আমি রোপণ করার জন্য আমার এই সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কোথায় থেকে সংগ্রহ করলেন?
এটা সংগ্রহ হচ্ছে শিবগঞ্জ থেকে।
শিবগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা আছে,
এটা কি কোথাও আবার দেখছেন? চাষির সাথে যারা করে তাদের সাথে?
তাদের সাথেও কথা বলা আছে।
এটা এটা আপনার স্বপ্ন কি এটা নিয়ে?
এটা হলো স্বপ্ন আমার যে এইটুকুর মধ্যে থেকে আমি বেশি, যাতে আমি পুরো বেশি করতে পারি আর কি।
এটা বীজ তৈরি করতে, এটা একটা করে বীজ কত টাকা নিছে?
আমি বীজ তৈরি করতেছি আর কি। একটা করে বীজ দিয়েছে 25 টাকা করে, একটা করে বীজ
একটা করে বীজ। এটা থেকে বংশ বিস্তার করে।
বংশ বিস্তার করে পরবর্তীতে জমিতে আমি রোপণ করবো আর কি।
প্রিয় দর্শক, এখানে একটা সবচাইতে ভালো দিক দেখলাম ভাইয়ের কাছে, সেটা হলো অল্প করে করে সে এটার থেকে বীজ করে সে চাষ করবে।
হ্যাঁ
কিন্তু আমাদের দেশে চাষিরা করে কি, বীজ কিনে অনেক টাকা নষ্ট করে।
হ্যাঁ,
এটা একটা ভালো দিক। এটা আপনি পেশায় কি কৃষক না অন্য কিছু করেন?
আমি চাকরি করি, সরকারি গভর্নমেন্ট চাকরি করি।
গভর্নমেন্ট চাকরি করেন। প্রিয় দর্শক, এটা কি মনে হচ্ছে যে গভর্নমেন্টের চাকরিজীবী লোক আমাদের কৃষিটাকে তারা কত ভালোবাসে, তবেই আমরা আখের চাহিদা মেটাতে পারি।
তার পাশাপাশি এই আমি আমি হ্যাঁ আমি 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 মৃত্তিকা সম্পদ উন্নয়ন হিসেবে মাটি গবেষণাগারে চাকরি করি।
আলহামদুলিল্লাহ, সে একজন সরকারি চাকরিজীবী, তারপরেও দেখেন সে এ দেশের মানুষের মুখে হাসি ফোটার জন্য কত না পরিশ্রম করতেছে। আর আমরা আজকে বেকারেরা বিভিন্নভাবে ঘুরে ফিরে সময় নষ্ট করছি। তার তো বসে থাকার কথা, তাক দেখে কিন্তু সে কিছু করতেছে।
হ্যাঁ, আমি বসে থাকতে পারতাম আমি।
আজকের যে ভিডিওটা, এখানে কিছুই শিখার নাই, শুধু শিখার একটাই আছে যে আপনারা কিছু করেন। এবং আমরা দোয়া করি আমাদের কৃষি ফার্মের পক্ষ থেকে যে ভাইয়ের এইটুকু বীজ দিয়ে সে কিভাবে আগায়। ইনি হলো নুর ইসলাম ভাইয়েরই ভাই, তারা সবাই চাকরিজীবী, মোটামুটি নুর ইসলাম ভাইও চাকরিজীবী, পাশাপাশি তারা কৃষিটাকে ডেভেলপ করার জন্য যে চেষ্টা করতেছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। এর আপডেট আমরা পরবর্তীতে আবার দেখাবো যে একটু বীজ থেকে সে কিভাবে ফিলিপাইন আঁকে আসলো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখো।
আসসালামু আলাইকুম।